বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আল্লাহ তাআলার দেওয়া এক নিয়ামত, আর নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করা উচিত এবং সেই নিয়ামতের শুকরিয়া আদায় স্বরূপই মূলত বাচ্চা হওয়ার পরে সন্তানের আকিকা করা হয়ে থাকে। এই আকিকা করা এটা শরঈ দৃষ্টিকোণ থেকে মুস্তাহাব পর্যায়ের একটি আমল। সহিহ বুখারীর রেওয়ায়েতে এসেছে, আবু দাউদের রেওয়ায়েতেও এসেছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাআল গোলামি আকিকা, সন্তান জন্মগ্রহণ করার পরে আকিকা করতে হয়। ফাআহরিকু আনহু দামা ওয়া আমিতু আনহুল আযা, অতএব তোমরা সন্তানের পক্ষ থেকে আকিকার উদ্দেশ্যে পশু জবাই করো, ওয়া আমিতু আনহুল আযা, এবং তার যে জঞ্জাল বা কষ্টদায়ক জিনিস, এখানে কষ্টদায়ক জিনিস দ্বারা উদ্দেশ্য মূলত মাথার চুল, মাথার চুলগুলো মুন্ডিয়ে ফেলো। অন্য হাদিসে এসেছে, সুনানুন নাসাইতে বর্ণিত হাদিস, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা আইয়াংসুকা আন ওয়ালাদিহি ফালয়াংসুকা আনহু, কেউ যদি তার সন্তানের পক্ষ থেকে আকিকা করতে পছন্দ করে, আকিকা করতে চায়, তাহলে সে যেন আকিকা করে নেয়। এমন আরো বহু হাদিসই আছে, যে সমস্ত হাদিসের আলোকে এটাই প্রমাণিত হয় যে বাচ্চা জন্ম নেওয়ার পরে এই বাচ্চার আকিকা করা এটা মুস্তাহাব।